কে তুমি? আমি কি আপনাকে চিনি?
হয়তো কিংবা হয়তো না।
সে আবার কি কথা?
আমি আপনার ফেসবুক ফ্রেন্ড, হয়তো খেয়াল করেননি।
ও আচ্ছা, তা কি কিছু বলবেন?
হ্যাঁ, আসলে বেশ কয়েকদিন ধরে আপনার পোস্ট দেখছি, বেশিরভাগ স্যাড পোস্ট। এর আগে দেখতাম বেশ সুন্দর হ্যাপিলি পোস্ট করতেন। কিছু কি হয়েছে?
না, সেটা আমার পার্সোনাল ম্যাটার।
এই তো পোস্ট করছেন পাবলিক, বাট জিজ্ঞেস করলে কিছু না, এমনি বা পার্সোনাল ম্যাটার হয়ে যায়। হ্যালো ম্যাডাম, কেমন আছেন?
বলুন, কি বলবেন?
কিছুই না, তোমার সঙ্গে কথা বলতে এলাম। তোমার স্যাড পোস্ট অনেক কম হয়েছে দেখলাম।
সেই দেখে আপনি দুঃখ পেলেন নাকি আনন্দ?
দুঃখ পাওয়ার তো কোনো কারণ নেই, বরং আপনি মুভ অন করতে পারছেন এটাই অনেক। আসলে দুঃখ সময়ের সঙ্গে কম হয়ে যায়।
হুম, তা একটু কম হয়েছে।
কি হয়েছে জানতে পারি?
আপনাকে বলে কোনো লাভ হবে কি আমার?
হয়তো হতেও পারে, লাভ ক্ষতির হিসাব তখন না হয় দেখবে।
হুম, আমার মা বাবা কোনোদিন বুঝলো না, আর আপনি বুঝবেন? তাহলেই হলো।
সব কথা মা বাবার সঙ্গে শেয়ার করা যায় না, তাই তো সবাই বন্ধু পাতায়, তাদের সঙ্গে হাসি ঠাট্টা হই হুল্লোড় এসব করবার জন্য, নিজের মনের কষ্ট ভাগ করে নেবার জন্য। কি হলো, কিছু বলছো না? আমি কি কিছু ভুল বললাম?
না, তবে এই হাসি ঠাট্টা আড্ডা হুল্লোড় কোনোটাই যে আমার জীবনে নেই, কেউ যে আমাকে বোঝার মতন নেই।
বোঝার মতো লোক হলে তোমার কথা ঠিক বুঝবে।
আমার কথা জেনে তোমার কি লাভ?
আসলে তোমাকে ভালোবেসে ফেলেছি, তাই।
আবেগে ভেসো না, আমি হয়তো আর আবেগ দেখাতে পারবো না।
প্লিজ, আমি তোমার সঙ্গে সব দুঃখ কষ্ট আনন্দ ভাগ করে নিতে চাই।
কতটুকু জানো আমার সম্বন্ধে? তুমি এতটা ভেবে ভেসো না যে পরে কষ্ট হতে পারে।
আমি একবার এগোলে আর পিছুপা হই না।
আগে আমার সাথে একজনের আলাপ হয়েছিল এফবিতে, সেও অনেক মিষ্টি কথা বলেছে। তারপর আমিও সে অনেক মিষ্টি কথা বলেছি। তার সাথে ডুবে যেতে বসলাম, তার প্রেমে, তার কথায়, তার ভরসায়। তারপর একদিন ফুল ভাঙল, সে চলে গেল বাঁধন ভেঙে, একাকী রইলাম আবারও।
আমি পিছুপা হব না, আমি তোমার মতো মানুষকে আমি ছাড়ব না।
কি দেখলে এমন যে তুমি বলছো ছাড়বে না?
এফবিতে বহু দিন হলো তোমাকে দেখছি, তোমার চিন্তাধারা, তোমার পোস্ট, এই সব দেখে বুঝে গেছি তুমি অন্য ধরনের একটু। হুম, তাই তো তোমার জন্য স্বপ্ন বুনতে আরম্ভ করেছি।
তবে আমি বলবো, কোনো সিদ্ধান্ত নেবার আগে আমার সাথে দেখা করো, তারপর যদি তোমার মনে হয় তুমি।
বাহ, এ তো খুব ভালো। তবে বলো কোথায় কখন দেখা করবে?
আমাদের বাড়িতেই তোমাকে লোকেশান সেন্ড করছি।
মানে প্রথম সাক্ষাৎ বাড়িতে? অন্য কোথাও দেখা করলে হয় না? পার্ক বা অন্য কোনো রেস্টুরেন্ট?
পার্ক তো প্রেমিক প্রেমিকারা দেখা করে, আমরা তো আর প্রেমিক প্রেমিকা নই।
হুম, তাহলে বাড়িতেই বলছো? ওকে, ঠিক আছে।
হ্যাঁ, বাড়িতেই। আগে একজন বন্ধুর মতো তো আসো, তারপর না হয়।
ওকে, তাহলে কালকেই যাব।
না, কাল না, পরশু এসো। সেদিন বাবা মা কেউ থাকবে না।
কেন? বাবা মা থাকলে অসুবিধা কোথায়?
তুমি শুধুমাত্র বন্ধু হয়ে আসছো না, অনেক আশা ভরসা নিয়ে আসছো। যদি তোমার আশানুরূপ না পাও, তখন বাবা মার সামনে আমি ছোট হয়ে যাব। তাই জন্য পরশু ভালো মন্দ যা হবে সবই আমার থাকবে।
ওকে, তাই হোক, তাহলে পরশু যাচ্ছি। এই তো খাসা তুমি। কেন এবার সামনে আসলাম আর হ্যাঁ বললাম। আচ্ছা, তোমার আগের বয়ফ্রেন্ড তোমাকে ছেড়ে কেন চলে গেছিলো তুমি তো এখন পর্যন্ত বলোনি, কারণটা তো এবার বলো।
তোমার মা বাবাও তোমাকে সময় দেয় না, তাই তো? আর আগের বয়ফ্রেন্ড এটা জেনে তোমার ছেড়ে চলে গেছিল। আবেগের বশে ভাবি না, তাই তো? আর তোমায় ছেড়ে চলে যাবো, মন ঘুরে যাবে বলছো? দেখো, তাতে আমার কিছু যায় আসে না। তুমি শুধু কথা বলতে পারো না, এটুকুই তো। বাকি তোমার গুণ, তোমার চরিত্র, সেগুলো তো আর বদলে যাবে না। চিন্তা নেই, তুমি আমি থাকবো তো একই সাথে, আর আমরা কথা বলবো আমাদের মন দিয়ে, আমরা একসাথেই থাকবো।